শীত তো চলে এলো, জলপাই আচার করতে হবে না? আমি তো করে নিয়েছি আমার পছন্দের টক আচার, আর আপনাদের সুবিধার্থে এই রেসিপিটা শেয়ার করছি। আশা করি আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনারাও বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দের টক আচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আর এই তো আমি পাঁচ কেজি জলপাই নিয়েছি আজকে টক আচার করার জন্য। তো প্রথমে আমি জলপাইগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মানে বোটা ফেলে দিয়েছি। তারপর পাতিলে গরম পানি বসিয়েছিলাম, পানিটা ফুটলে এর মধ্যে জলপাইগুলোকে দিয়ে দিয়েছি আর পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো জাল করলে জলপাইটা সিদ্ধ হতে এনাফ, কারণ জলপাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। দেন আমি একটা চালানোর মধ্যে করে এই জলপাইগুলোকে ঢেলে দিচ্ছি, মানে পানিটা খুব ভালো মতো নিংড়ে নিব। জলপাই আচার করতে গেলে অবশ্যই পানিটা একেবারে নিংড়ে নিতে হবে। এটা যে কোনো আচারের ক্ষেত্রে পানি রাখা চলবে না, তাহলে কিন্তু আচার বেশি দিন ভালো রাখা যাবে না। তো আমি এখানে জলপাইগুলোকে পানি নিংড়ে নিয়েছি, তারপর হাত দিয়েই চটকে নিচ্ছি। এতে করে জলপাইটা খেতে দারুণ লাগবে, মানে এর ভেতরের মশলাটা খুব সহজেই ঢুকে যাবে। তো আমি এখানে আরেকটা পাতিলের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে আমি থেতলে নিয়েছি। তো এই প্রথমে রসুনটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা ছিল সেটাই, আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচের ফালি। এখন সবগুলো উপকরণ মানে রসুনের সাথে যা যা দিয়েছি সব কিছুই খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর সরিষার তেল হওয়াতে এটা কিন্তু ফেনা উঠছে উপরের দিকে। এই ফেনার মধ্যে সবগুলো মশলা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা জলপাইগুলো, সিদ্ধ করে আবার চটকেও নিয়েছি। এখন জলপাইয়ের সাথে সব মশলার উপকরণগুলো খুব ভালো মতো মিক্স করে নিব। শুধু মিক্স করলে চলবে না, এটা অনবরত নাড়তে হবে। নাড়াটা একটু বন্ধ করলে কিন্তু পাতিলের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই একটানা নেড়ে যেতে হবে। আর পরিমাণ মতো লবণ দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ইচ্ছে মতো দিতে হবে, তবে আমি টক আচার তৈরি করবো বলে পাঁচ কেজির মধ্যে এক কেজি চিনি দিয়েছি। এটা জাস্ট টক আচারের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়েছি। এখন এই আচারটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে, আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু চিনিটা গলে যাবে। তো এই পর্যায়ে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন লাস্ট পর্যায়ে। এখন আমি এর মধ্যে অ্যাড করব ছিরকা। ছিরকা না দিলে কিন্তু কোনো রকমের আচার ভালো থাকে না, তো এবারও তার ব্যতিক্রম হবে না। ছিরকাটা আমি দিয়ে দিয়েছি, এখানে এক কাপের মতো ছিরকা ব্যবহার করেছি। এখন আবারও নেড়ে চেড়ে এই ছিরকা যে পানিটা দিয়েছি এটাকে একদম শুকিয়ে নিতে হবে। এই তো এই পর্যায়ে আমার আচারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি একটা হাফ প্লেটের মধ্যে আচারগুলোকে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে নিজেরা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।